জন তাদের সাথে কথা বলছিল, আর ঠিক তখনই দেখা যায় তাদের পাশ দিয়ে একটা গাড়ি যাচ্ছিল। গাড়ির ভেতর বসে দুটো ছেলে কেটি আর জেসির দিকে খুব অদ্ভুত নজরে তাকাচ্ছিল, কিন্তু জন কিংবা কেটি বা জেসি কেউ এটা খেয়াল করে না। তো এরপর জন কেটি এবং জেসিকে এসব কিছু বুঝিয়ে শুনিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। জন চলে যাওয়ার পর কেটি আর জেসি পাশের একটা রেস্টুরেন্টে কফি খেতে আসে। ঠিক তখনই ওই রেস্টুরেন্টে ওই দুটো ছেলেও আসে, যারা কিনা কিছুক্ষণ আগেই গাড়ির ভেতর থেকে তাদেরকে ফলো করছিল। এই ছেলে দুটোর নাম হলো জেড এবং লোকাস। ছেলে দুটো কেটি এবং জেসির কাছে এসে তাদের সাথে কথা বলার চেষ্টা করে। তখন কেটি তাদেরকে বলে, আমাদের নাম হলো কেট এবং জেস, আমরা এগ্রিকালচারের স্টুডেন্ট, স্টাডি করার জন্য আমরা নিউ ইয়র্ক শহরের একটা ফার্ম হাউসে যাচ্ছি। তখন জেড বলে, আমরা তো ওখানেই যাচ্ছি, তোমরা দুজন যদি আমাদের সাথে আসতে চাও তাহলে আমরা তোমাদের ফার্ম হাউস পর্যন্ত পৌঁছে দেবো। কেটি প্রথমে তাদের সাথে যেতে রাজি না হলেও জেসির কথায় রাজি হয়ে যায়। তো এরপর তারা দুজন জেড এবং লোকাসের সাথে তাদের গাড়িতে করে যেতে শুরু করে। কিন্তু দেখা যায় ওই ছেলে দুটো কেটি এবং জেসিকে ফার্মে না নিয়ে তাদের বাড়িতে নিয়ে আসে। তাদের বাড়ি একটা ঘন জঙ্গলের পাশেই ছিল। তখন কেটি এবং জেসি অনেক ভয় পেয়ে যায়। তাই কেটি আর জেসি তাদেরকে ফার্মে ছেড়ে আসার জন্য অনেক অনুরোধ করতে থাকে। ঠিক তখনই বাড়ির ভেতর থেকে জেড আর লোকাসের মা বেরিয়ে আসে। মহিলাটা তাদেরকে দেখে খুবই খুশি হয়ে যায়। এরপর তাদেরকে তার বাড়িতে welcome জানায়, এমনকি খুব আদরের সাথে তাদেরকে চা কফি খাওয়ার জন্য বাড়ির ভেতরে ডাকে আর বলে, চা খাওয়ার পরেই জেড আর লোকাস তোমাদের দুজনকে ফার্মে পৌঁছে দেবে। মেয়েরা যখন চা খাচ্ছিল তখন কেটির ফোনে তার আঙ্কেল জনের মেসেজ আসে। কেটি মেসেজের জবাবে সেই কোডওয়ার্ড অ্যাপেল লিখে তাকে পাঠিয়ে দেয়। এতে জন ভাবে যে তারা দুজন হয়তো নিরাপদে ফার্ম হাউসে পৌঁছে গেছে। এরই মধ্যে সেখানে জেডের মা তাদের জন্য কিছু খাবার নিয়ে আসে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো ওই খাবারগুলো খাওয়ার পরেই কেটি আর জেসির ঝিমুনি আসতে থাকে। আসলে ওই খাবারের মধ্যে ড্রাগস মেশানো ছিল। তখন কেটি আর জেসি দুজনেই বুঝে যায় নিশ্চয়ই তাদের সাথে খুব খারাপ কিছু হতে চলেছে, তারা বিপদে পড়ে গেছে। তাই তারা দুজন ওখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু কিছু দূর যেতেই তারা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর জেড এবং লোকাস নামের ওই ছেলে দুটো তাদের দুজনকে কাঁধে উঠিয়ে বাড়িতে নিয়ে আসে। পরদিন সকালে যখন কেটি এবং জেসির জ্ঞান ফেরে, তারা নিজেদেরকে একটা গভীর জঙ্গলের মধ্যে একটা কন্টেনারে বদ্ধ অবস্থায় দেখতে পায়। তাদের হাত লোহার শিকলের সাথে বাঁধা ছিল। নিজেদের এই অবস্থায় দেখে তারা অনেক ভয় পেয়ে যায় এবং সাহায্যের জন্য জোরে জোরে চিৎকার করতে থাকে। তখনই সেখানে জেড এসে তাদেরকে বলে, চিৎকার করে কোনো লাভ নেই, কারণ এখন তোমরা জঙ্গলে যে অবস্থানে আছো এখান থেকে বহুদূর পর্যন্ত কোনো মানুষের অস্তিত্ব নেই, তাই শুধু শুধু চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হবে না। এরই মধ্যে সেখানে একজন লোক আসে। এই লোকটার নাম বরিস। সে কেটিকে তার ফোন দেখিয়ে বলে, কিছুক্ষণ আগে তোমার ফোনে জন নামের এক ব্যক্তির মেসেজ এসেছে, যাকে তুমি আগেরবার মেসেজের রিপ্লাই অ্যাপেল লিখে পাঠিয়েছিলে। এখানে বরিস কেটির কাছে অ্যাপেল লেখার মানে জিজ্ঞাসা করে। তখন জেসি বলে, অ্যাপেল একটা কোড ওয়ার্ড, যার মানে হলো আমরা নিরাপদে আছি। এরপর বারিস ওই মোবাইলটি দিয়ে মেসেজ করে লেখে সবকিছুই ঠিকঠাক আছে এবং কোড ওয়ার্ড হিসেবে আবার ওই অ্যাপেলের ওয়ার্ডটা পাঠিয়ে দেয়। এরপর জেড এবং বরিস কেটি আর জেসিকে তাদের সামনেই গোসল করতে বলে, কিন্তু ঠিক তখনই সেখানে টনি নামের এক পুলিশ অফিসার চলে আসে। তাকে দেখেই কেটি এবং জেসি তার কাছে গিয়ে সাহায্য চাইতে থাকে, কিন্তু তাদের বুঝতে বেশি সময় লাগে না যে এই পুলিশ অফিসার এদের দলেরই লোক। এতে তারা দুজন আরো বেশি ভয় পেয়ে যায়। তারা আর কোনো উপায় না পেয়ে তাদের অনুরোধ করে বলতে থাকে, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমরা বাইরে গিয়ে কাউকে কিছুই বলবো না। কিন্তু ওই নরপশুরা কেটি এবং জেসির কোনো কথাই শোনে না, বরং তাদেরকে আবার ওই কন্টেনারে বন্দি করে রাখে। এরপরে পুলিশটা একটা ঔষধ খেয়ে নেয়, যেটা খেলে বেশি সময় ধরে খারাপ কাজ করা যায়। এর কিছুক্ষণ পর দেখা যায় ওই পুলিশ অফিসারটা কেটির সাথে জোর জবরদস্তি করছে।
এদিকে জন কেটি এবং জেসির জন্য অনেক চিন্তা করছিল। আসলে সে কেটির মেসেজের রিপ্লাইয়ে দুইবার অ্যাপেল ওয়ার্ডটা লেখা দেখেছে। এতে করে সে বুঝে ফেলে যে মেয়েরা নিশ্চয়ই কোনো একটা বিপদে পড়েছে, কারণ এক ওয়ার্ড দুইবার পাঠানো মানেই বিপদ সংকেত। অন্যদিকে ওই বজ্জাত লোকগুলো জেসির কন্টেনারে এক গাঁজাখোরকে পাঠিয়ে দেয়। জেসি তখন নিজেকে বাঁচানোর জন্য ওই লোকটার মুখে থুতু মেরে দেয়। এতে ওই গাঁজাখোর লোকটা রেগে গিয়ে জেসির পেটে জ্বলন্ত সিগারেটের আগুন ঠেসে ধরে। এতে জেসি যন্ত্রণায় চিৎকার করে ওঠে, কিন্তু এতে ওই নরপশু লোকটার শান্তি হয় না। সে খুবই বাজেভাবে জেসিকে রেপ করতে শুরু করে। এদিকে জেসি যন্ত্রণায় জোরে জোরে চিৎকার করতে থাকে, কিন্তু এই ঘন জঙ্গলে কেউই তাকে সাহায্য করতে আসে না। তো এর কিছুক্ষণ পরেই মাস্ক পরা একটা লোক সেখানে আসে। সে খুব ভয়ঙ্করভাবে আওয়াজ করে ভয় দেখাতে থাকে। এরপর সে জেসিকে নিয়ে কন্টেনারে চলে আসে, আর তারপর আগে তার সাথে যা যা হয়েছে এবারও ঠিক তাই হতে থাকে। আসলে কেটির থেকে জেসির উপর দিয়ে সব ঝড় বেশি যাচ্ছিল, এজন্য সে অনেক ভয় পেয়ে যায়। সে চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু কেটি এসে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। অন্যদিকে দেখা যায় জন রিপোর্ট করার জন্য পুলিশ স্টেশনে চলে এসেছে। এখানে ওই পুলিশ অফিসারকেই দেখা যায় যে কিনা জঙ্গলে কেটিকে রেপ করেছিল। জন তখন ওই পুলিশ অফিসারকে কেটি এবং জেসির কিডন্যাপের ব্যাপারে বলতে থাকে। তখন ওই পুলিশ অফিসার বলে, আপনি কিভাবে বুঝলেন কেটি এবং জেসি কিডন্যাপ হয়ে গেছে? তখন জন তাকে বলে, আমি আমার ভাতিজিদের একটা বিশেষ কোড ওয়ার্ড একবারই ব্যবহার করতে বলেছিলাম, যেটা দ্বারা আমি বুঝবো তারা নিরাপদে রয়েছে, কিন্তু তারা এক শব্দ দুইবার ব্যবহার করছিল, যেটা কিনা বিপদের সংকেত। তখন ওই পুলিশ অফিসার বলে, আচ্ছা ঠিক আছে, আপনি বাড়ি ফিরে যান, আমি বিষয়টা দেখছি। তখন সে জঙ্গলে থাকা বরিস নামের ওই লোকটাকে ফোন করে সবকিছু জানিয়ে দেয়। সে বলে, কেটি এবং জেসির আঙ্কেল একজন এফবিআই এজেন্ট। এরপর তার কথা শুনে বরিস জেটকে ওই কন্টেনার থেকে একটু দূরে এনে বলে, এই মেয়েদেরকে যত দ্রুত সম্ভব এখান থেকে সরিয়ে ফেলতে হবে, নইলে আমরা সবাই একসাথে ধরা পড়ে যাব। এরপর সে জেটকে বলে, শহর থেকে আসা অন্য মেয়েদেরকেও আমাদের ধরে ফেলতে হবে। এদিকে কেটি তখন কন্টেনারের পাশে লুকিয়ে লুকিয়ে এই নরপশুদের সব কথা শুনছিল। এরপর কথাবার্তা বলার পর বরিস কেটির কন্টেনারে এসে তাকে রেপ করতে শুরু করে। অন্যদিকে জন ওই রেস্টুরেন্টে চলে আসে যেখানে কিনা কেটি এবং জেসির সাথে জেড এবং লোকাস কথা বলছিল। এখানে এসে সে এক কর্মচারীদের তার ভাতিজিদের ছবি দেখিয়ে তাদের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন ওই লোকটা বলে, এই মেয়েরা তো সেদিন বরিস নামের একটা লোকের গাড়িতে করে চলে গিয়েছিল। এদিকে দেখা যায় জঙ্গলের ভেতর কেটি জেসিকে বলে, এই নরপশুরা প্ল্যান করছে যে ওরা আমাদেরকে মেরে ফেলবে, আর তারপর এখানে শহর থেকে আসা বাকি মেয়েদেরকে নিয়ে আসা হবে। আসলে এইসব হারামিরা এখানে মেয়েদের দিয়ে ব্যবসা করতো। যাই হোক, একটু পরেই তারা দেখে বরিস এবং জেড সেখানে ওই গাঁজাখোর লোকটাকে নিয়ে আসে, যে গাঁজাখোরটা জেসির পেট পুড়িয়ে দিয়েছিল। বরিস ওই লোকটাকে বলে, তুমি ওদের পাহারা দাও, আমরা কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবো। এরপর তারা সেখান থেকে চলে গেলে কেটি ওই গাঁজাখোর লোকটাকে সিরিয়াস করার চেষ্টা করে, আর সুযোগ বুঝে কেটি ওই লোকটার কাছে এসে তার গলায় কামড়ে দেয়। এর ফলে ওই লোকটা সেখানেই মারা যায়। এরপর মেয়েরা তাদের হাতের শিকল খুলে রেখে পাশে লুকিয়ে থাকে। একটু পরে যখন ওই দুষ্টু পুলিশ অফিসার সেখানে আসে, তারা চুপি চুপি তার গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা একটা মলে এসে সেখান থেকে হাতুড়ি, কুড়াল, টেনিস বল, পেরেক এসব কিছুই কিনে নেয়। এরপর তারা ওই মলের ক্যাশিয়ারের কাছে এসে বরিসের বাড়ির অ্যাড্রেস জেনে নেয়। অন্যদিকে জন বরিসের কার ইন্স্যুরেন্স কোম্পানিতে এসে তার বাড়ির অ্যাড্রেস নিয়ে যায়। এদিকে দেখা যায় বরিস তখন তার বাড়িতে বসে মিউজিক বাজিয়ে আরামে কাজ করছিল। ঠিক তখনই সেখানে কেটি আর জেসি এসে তাকে হামলা করে। তারা টেনিস বলের সাথে পেরেক লাগিয়ে বরিসের মুখে মারতে থাকে। এতে করে বরিস প্রচন্ড আঘাত পায়, তার মুখ ক্ষতবিক্ষত হয়ে সে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরে আসে, সে নিজেকে টেবিলের সাথে বাঁধা অবস্থায় দেখতে পায়। বরিস তখন তাকে ছেড়ে দেওয়ার জন্য অনেক অনুরোধ করতে থাকে এবং তাদের অনেক টাকার অফার করতে থাকে, কিন্তু কেটি আর জেসি তো টাকার জন্য নয়, বরং বরিসের জান নিতে এখানে এসেছিল।
এদিকে মেয়েদের আঙ্কেল জন ততক্ষণে সেখানে পৌঁছে যায়। আর অন্যদিকে মেয়েরা তখন বরিসের কাছে মাস্ক পরা ওই লোকটার বাড়ির অ্যাড্রেস জানতে চায়। বরিস তখন বাধ্য হয়ে ওই লোকটার বাড়ির অ্যাড্রেস দিয়ে দেয়। এরপর মেয়েরা বরিসের পেছনে কাঁটাতার লাগানো লাঠি ভরে দেয়। বরিসের চিৎকারের আওয়াজ শুনে জন জলদি করে তার রুমে ঢুকে পড়ে, কিন্তু ভেতরে প্রবেশ করে সে বরিসের ডেড বডি দেখতে পায়। তখন সে ঘরের পেছনে গিয়ে দেখে একটা গাড়ি চলে যাচ্ছে। আসলে জন বাড়ির পেছনে আসার আগেই কেটি এবং জেসি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। জন তখন দ্রুত পুলিশ স্টেশনে ফিরে এসে কেটি এবং জেসির ব্যাপারে জিজ্ঞাসা করে। এরপর সে কেটিকে ফোন করে, কিন্তু অবাক করা বিষয় হলো সে দেখে কেটির ফোন পুলিশ অফিসারের কাছে বেজে ওঠে। জন কিছু বুঝে ওঠার আগেই পুলিশ অফিসার জনকে গান পয়েন্টে নিয়ে নেয়। অন্যদিকে দেখা যায় ততক্ষণে কেটি এবং জেসি একটা গির্জায় চলে আসে। আর এখানে জানা যায় ওই মাস্ক পরা লোকটার কেউই নয়, বরং এই গির্জার ফাদার ছিল। তখন জেসি একটা বেসবল ব্যাট নিয়ে ওই ফাদারের সামনে চলে আসে। এদিকে ফাদার জেসিকে দেখে চিনে ফেলে। সে কিছু বলার আগে কেটি পেছন থেকে বেসবল ব্যাট দিয়ে ওই লোকটার মাথায় আঘাত করে তাকে বেহুশ করে দেয়। এরপর তারা দুজন ফাদারকে তাদের গাড়ির পেছনে বেঁধে টেনে হিচড়ে রাস্তায় নিয়ে আসে। তারপর তারা একটা দোকান থেকে ম্যাচ লাইট আর পেট্রোল কিনে তাকে জ্যান্ত জ্বালিয়ে ফেলে। অন্যদিকে দেখা যায় সেই পুলিশ অফিসার জনকে আটকে রেখেছে, এমনকি সে ওখানে আরো দুজন মেয়েকে কিডন্যাপ করে নিয়ে আসে। ওই পুলিশ অফিসারটা যখন ওই মেয়ে দুটোর সাথে খারাপ কাজ করার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই কেটি আর জেসি পেছন থেকে এসে তাকে অ্যাটাক করে, তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। কিছুক্ষণ বাদে যখন তার জ্ঞান ফিরে আসে, সে নিজেকে একটা চেয়ারের সাথে বাঁধা অবস্থায় দেখতে পায়। সে ভয়ে ওই মেয়েদের কাছে ক্ষমা চাইতে থাকে। কেটি তার গানে বুলেট ভরে বারবার তাকে ভয় দেখাতে থাকে, কিন্তু কেটি তাকে শুট না করায় লোকটা বেঁচে যায় আর হাসতে থাকে। কিন্তু ঠিক তখনই কেটি তাকে ফাইনালি গুলি করে জানে মেরে ফেলে। এরপর কেটি এবং জেসি ওই মেয়ে দুটোর হাত পা খুলে দিয়ে তাদেরকে মুক্ত করে দেয় আর তাদের বলে জনের হাত পা খুলে দিতে। তারপর কেটি এবং জেসি সেখান থেকে চলে যায়। এদিকে ওই দুই মেয়ে জনের হাত পা খুলে দিয়ে তাকে বলে, দুটো মেয়ে আপনার হাত পা খুলে দিয়ে আপনাকে মুক্ত করে দিতে বলেছে। এতে জন বুঝে যায় তারা অন্য কেউ নয়, তারা তার ভাতিজি কেটি এবং জেসি। অন্যদিকে জেড এবং লোকাসের মাকে দেখা যায় সে তার বাড়িতে বসে ড্রিঙ্ক করছিল, কিন্তু একটু ওভার ড্রিঙ্ক করার কারণে সে চোখ মুখে ঝাপসা দেখতে থাকে আর সাথে সাথে মাটিতে পড়ে বেহুশ হয়ে যায়। কিছুক্ষণ পরেই তার জ্ঞান ফিরতেই সে তার সামনে কেটি এবং জেসিকে দেখতে পায়। তারা তারও হাত পা বেঁধে তাকে বেঁধে রেখেছিল। এখানে কেটি এবং জেসি জেটকে তার মায়ের সামনে বেসবল দিয়ে আঘাত করে নিচে ফেলে দেয়। এমনকি জেট নিচে পড়ে যাওয়ার পরও তাকে মারতে মারতে সেখানেই মেরে ফেলে। এটা দেখে ওই মহিলা প্রচুর কান্নাকাটি করতে থাকে। এরপর কেটি এবং জেসি তাকে লোকাসের কাছে নিয়ে আসে। লোকাস বেসবল ব্যাট দিয়ে তার মাকে নিজের হাতেই মেরে ফেলতে বলে আর তাকে হুমকি দিয়ে বলে, তুই যদি আমাদের কথা মতো কাজ না করিস তাহলে আমরা তোকে শুট করে মেরে দেবো। কিন্তু তবুও দেখা যায় লোকাস তার মাকে মারতে পারে না, তাই জেসি শুট করে তাকে মেরে ফেলে। এরপর সে ওই গানের ফিঙ্গারপ্রিন্ট মুছে ফেলে লোকাসের হাতেই ধরিয়ে দেয়, যাতে পুলিশ এসে মনে করে এরা দুজন নিজেরাই মারামারি করে মরে গেছে। এরপর জেড এবং লোকাসের মা তাদেরকে বলে, যদি তোমরা আমাকে ছেড়ে দাও তাহলে এর বিনিময়ে আমি তোমাদের অনেক পরিমাণ টাকা দেবো। তার কথা শুনে ওই মেয়েরা হাসতে থাকে। এরপর কেটি একটা কাটিং মেশিন দিয়ে তার মাথা থেকে ঘাড় আলাদা করে দেয় আর অবশেষে এইসব জানোয়ারদের থেকে প্রতিশোধ নিয়ে দুই বোন চলে যায়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। দেখা যায় কেটি এবং জেসি জনের বাড়িতে আসে। এরপর তারা ফাইনালি জনের থেকে বিদায় নিয়ে নিউ ইয়র্কের সেই ফার্ম হাউসের উদ্দেশ্যে রওনা দেয় এবং অবশেষে তারা সেই এগ্রিকালচার ফার্ম হাউসে এসে পৌঁছায় আর তারপর তাদের স্টাডি শুরু করে দেয়। এভাবে তাদের একটা হ্যাপি লাইফ কাটতে থাকে আর গল্পটা এমন একটা সুন্দর দৃশ্যের মাধ্যমে এখানেই শেষ হয়ে যায়।